মশার উপদ্রবে ভুগতে হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। মশা তাড়াতে ধূপ বা লিকুইডেটর জ্বালানো যায় ঠিকই, তবে সেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক সেটা মানেন সকলেই। মশা তাড়াতে অবলম্বন করা যায় কিছু ঘরোয়া উপায়ও। চলুন জেনে নেওয়া যাক সেই ঘরোয়া উপায়গুলো। রসুনের গন্ধ মশারা সহ্য করতে পারে না, তাই কয়েক কোয়া রসুন পানিতে ফুটিয়ে নিন। সেই ফুটনো পানিকে ঠান্ডা করে একটা বোতলে ভরে নিন। ঘরের কোনায়, পর্দার পিছনে, ছাদে, বারান্দায় ছড়িয়ে দিন। এমনকি দরকার পড়লে গায়েও মেখে নিতে পারেন। এতে মশা থেকে দূরে থাকবেন। একটি পাত্রে কর্পূর জ্বালিয়ে ঘরে রেখে দিন। তবে সেই সময়ে ঘরের জানলা ও দরজা বন্ধ রাখতে হবে। 15 মিনিট পরে দরজা জানলা খুলে দিন। দেখবেন ধোঁয়ার সঙ্গে মশাও বেরিয়ে যাবে। নিম পাতা রোদে শুকিয়ে নিন। তারপর ধুনুচিতে শুকনো নিম পাতা নিয়ে জ্বালিয়ে দিন। ঘরের মধ্যে ধুনুচি রেখে দরজা জানলা বন্ধ করে দিন। কিছুক্ষণ পরে দরজা জানলা খুলে দিন, দেখবেন মশা গায়েব। একটি বাটিতে পানির মধ্যে পুদিনা পাতা রেখে ফুটিয়ে নিন। সেই ধোঁয়া ভালো করে ঘরের মধ্যে ছড়িয়ে দিন। পানি ছিটিয়ে দিন ঘরের কোনায়, দেখবেন মশা চলে গিয়েছে। ঘরের মধ্যে টবে তুলসী গাছ রাখলে মশা আসে না। ঘর মোছা পানিতে কিছুটা লবণ মিশিয়ে দিন, এতে মশা মাছি ঘরে ঢুকবে না।